হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি আমার বড়দির বাড়িতে। তো এই যে দেখো আমার বড়দিদের এত বড় একটা পুকুর আছে, পুকুরটা দেখো, এটা হচ্ছে আমার বড়দিদিদের পুকুর।
এই
আর
এটা আমাদের পুকুর নয়, লোকের।
কাদের এটা? অর্ধেক তো তোদের না এখান থেকে, এই পাটটা ওদের, পুকুরটা লোকের, ঠিক আছে, পাটটা ওদের।
হ্যাঁ, পাটটা আমাদের।
তো এখানে এই যে দেখো আমার দিদি হচ্ছে লাউ, মানে হচ্ছে মিষ্টি মিষ্টি লাউয়ের গাছ লাগিয়েছে। তো আমার জামাইবাবু বললো এগুলোতে নাকি লাউ নাকি ধরবে না, সেই জন্য আমরা এই যে লাউয়ের মাথাগুলো কেটে কেটে এখন আমি নিয়ে যাব বাড়িতে। এগুলো হচ্ছে রান্না করে খাওয়া যাবে। আমার তো খুব ভালো লাগে এই লাউয়ের হচ্ছে ডোকাগুলো খেতে। তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করো। অনেক হয়েছে, একটু বেশি করেই নিয়ে যাব, 8 দিন যেন খেতে পারি না। নিবো সবগুলো, নিবো সবগুলো কাটবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সব নে, আবার হবে তো, টেনশন নাই।
কিন্তু এই যে দেখ এখানে যে একটা ফুল ইয়ে হয়েছে, এটা হবে না, লাউ ধরবে না।
না, তুই কেটে নে।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখ, এই যে কাছে নিয়ে, কাছে নিয়ে।
হ্যাঁ, নাহলে ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে।
হ্যাঁ এটা কাটবো না তাহলে? হ্যাঁ এটা যদি হয় না, তাই না বল।
হ্যাঁ থাক ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা নিচ্ছি, এই যে দেখো একদম সুন্দর সুন্দর, এগুলোতে কোনো সার বিষ নেই। লাইট ডোকাগুলো নিয়ে নিচ্ছি। এটা রেখে দিলাম রে, যদি এবার ধরে। এই মাটা ভেঙে গেল রে,
তাহলে কেটে নে।
ছিঁড়েই গেল। তো যাই হোক, আমার ভিডিওটা আমি আর বেশি বড় করব না, বাই।
কেন, একটু বড় করেই কর।
বড় করে আচ্ছা
হ্যাঁ, 3 মিনিটের কর, কি সমস্যা আছে?
আচ্ছা তাহলে সবগুলো কাটাই দেখাই তাহলে না।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কাটা দেখা।
এই যে আমার 3 মিনিটের ভিডিও দেওয়াই হয়নি।
ও মা, কি করবো?
হ্যাঁ করো ওখানে, মাসি কিন্তু ভিডিও করছে।
এই না।
হ্যাঁ
এই সব সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে।
এটা নিবো, এটা নিবো,
হ্যাঁ,
কিন্তু সবগুলোই নিয়ে নিচ্ছি রে।
এখানে ওই যে গিমা শাক না কি যেন বলে, ওগুলোও হয়েছে, নিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ কোথায় আছে রে?
বেশি নেই, অল্প একটু আছে।
হ্যাঁ হলেই হবে, কোনো ব্যাপার না।
আয়, আমি দেখাচ্ছি।
আর কটা কেটে নি লাইট ঢোকা।
না না, আগে গিমা শাকটা তুলে নে।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে, এটাই হয়ে যাবে আমাদের যে 4টা লোক আমরা। ও এই যে এটা না, ও হ্যাঁ, কিন্তু ওইদিকে পার হতে হবে তাই না?
হ্যাঁ হয়েছে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ ঠিক আছে, নাহলে ওদিক থেকে নিবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো কেটে নিয়ে আগে আয়।
হ্যাঁ
ধরো তো এখানে করলার গাছ হয়েছে দেখলাম,
হ্যাঁ,
এগুলো তো করলা ধরবে না। এই যে দেখো বন্ধুরা, এই যে আমার দিদির, ও করলা ধরেছে রে। ওই এগুলো তো যাইবুকে একটু ঠিক করতে বলিস, এই যে অনেকগুলো ধরছে করলা।
মা,
এই যে, এই যে এখানে একটা আছে, এই যে মাঝখানে।
ও মা, ও মা, তোমার ওদিকে কেন?
আমি এদিক দিয়ে পার হলাম বাবা।
কেন?
মাসি দেখাই দিল, ওই দিক দিয়ে পার হলাম আমি।
কোন কোন কোন
তুমি পার হতে পারবা না, এদিক দিয়ে কাদা আছে। এই যে এখানে একটা আছে, এই যে এখানেও একটা আছে।
এটা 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 ওইটা তো নিয়েছি মনে হয়,
হ্যাঁ
ও মাটি আমাকে এদিকে বার হয়ে দাও না।
নে, বন্ধুদেরকে বাই বলে দে এবার।
হয়ে গেছে না?
হ্যাঁ।
তো বাই বন্ধুরা, আমি তো লাইট ডোকা কাটলাম, এই যে কতগুলো কাটলাম দেখা এখানে, এগুলো সব বাড়ি নিয়ে যাব। তো ভিডিওটা অনেক বড়, যাই হোক কষ্ট করে একটু দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। বাই।